বড়াইলে বড়াইল সব ওই
এই যে গাইস দেখুন গাইস, এই যে বেজে গেছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে পেতনিটা আমাদের এখানেই।
পিছে দে, পিছে দে,
যদি এই রাতের বেলায় যদি উঠে আসে, এই যে এই লোকটা পেতনির কারণেই আজকে যে রাতের বেলা আসা, কারণ সে পেতনিকে অনেক ভালোবাসে, তার ভালোবাসা দিয়ে তাকে এই যে এখানে টেনে নিয়ে এসেছে।
পিছে দে, বাঁচতে বেটা। কত বড় মাছ।
এখন পেতনি আমাদেরকে আটকে দিয়েছে, তাকে আজকের রাত্রে সে পানি তলে তারা সংসার করবে।
মিয়া উদাম টুদাম এর দূরে সাইডে দিবেন।
আগামী সকাল। এই যে আমাদের ড্রাইভার দেখা যাচ্ছে না কেন?
ড্রাইভার না বাজি।
ড্রাইভার মাঝি, হ্যাঁ মাঝি,
এমনি দাইলে হ্যাঁ এমনি তো দাও, এমনি তো
জামান মাঝি। হ্যালো গাইস, কে ফোন মেরেছে গাইস? আমরা দেখতে পারছি গাইস, কেটে দিলাম।
চিটাঙ্গের ভাষা কি কইতো? ফোন মেরেছে মানে পুটকি মেরেছে।
No no language please, you positive guys. এই দেখতে পাচ্ছ গাইস, এই দেখো ভাই কত মাছ ভাই, দেখতে পাচ্ছ মান্দার মধ্যে চলে যাচ্ছি আমরা, তো পেতনির কাছাকাছি চলে এসেছি গাইস।
মান্দা তুই এই নয় কে? যাই কুম্বা। হ্যাঁ আর ব্যাগে যা, আবার ব্যাগে যা, ব্যাগে যা,
না ঘুরে আনতেছি।
ঘোরা।
আরে গাইস একটু ভিতরে চলে যাও না, দেখি আজকে পেতনিটার কি অবস্থা হয়। এই তো আজকে আমাদের
এই এটা কি মাছ? মাছের ইয়া লাগছে।
এটা মাছ না তো ভাই, এটা এটা হচ্ছে পচা শামুক।
হ্যাঁ আমরা তো যাইতে যাই, আরে যেদিক যাইছে ওইদিকে যাবার, পরে বাইকে যাবি।
তুমি তো চাচ্ছই যে পচা শামুকে পা কাটতে। আজকে আমরা চলে এসেছি গাইস
আবার
মাছ বাগানে গাইস, দেখতে পাচ্ছেন ভাই কত মাছ দৌড়াদৌড়ি করছে। হ্যালো গাইস,
পানি কত দূরে?
আজকে এই রাতে, এই নির্ঝুম রাতে, আজকে চাঁদের আলো নেই, আসমানে ছিং ছিং করে আসমান ডাকছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে দেখুন দেখুন, এই ভয় পেয়ে গেছে, ভয়ের জন্য আল্লাহর নাম হয়ে আছে। আল্লাহ আল্লাহ আমাদেরকে দেখো আল্লাহ।
এই ওইদিকে নিস না, ওইদিকে বাইরে যেদিকে আইছে ওইদিকে যা।
হ্যাঁ
এই নাও তো দৌড়তেছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, এই যে বেজে গেছে মাশাআল্লাহ। এই যে কামান ভাই গাইস, এই দেখতে পাচ্ছেন আপনারা গাইস, আমরা কোথায় চলে এসেছি।
এই যে তো ভালো না হইতে পারে।
বাহ, নাওয়ের স্পিডটাও বেড়ে গেছে। এই কে ধাক্কা মারছে? হ্যাঁ এই আমাদের মাঝি কোথায়? আমাদের জামান মাঝি,
দি না,
আমাদের জামান মাঝি কোথায়?
ঠিক আছে ওইদিকে যা।
আমাদের জামান মাঝি দেখুন ভয় পেয়ে তার স্পিড বেড়ে গেছে গাইস। ও মাই গড, তার পিছে একটা, এই দেখুন গাইস, এই দেখুন গাইস, এই যে, এই দেখুন গাইস, তার পিছে একটা কি যেন দৌড়াচ্ছে গাইস।
এ কি দেখবি এনে সামনে নাই দেখা যায় নাকি? তোলা আলো তো দূর হাত থেকে পড়ে না পানির মধ্যে ডাইরেক্ট।
এই এই তাড়াতাড়ি যাও, পেতনি চলে আসতেছে ভাই। এই দেখুন গাইস, আমাদের নাও পেতনি আটকে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। এই যে
এই নাই মাছ কই যায়?
মানুষের পুকুরে এত মাছ নাই।
এই তো কামান গাইস, আমরা চলে এসেছি।
ওই যাই ওই।
আমাদের প্রাণটা কোনো মতন বেঁচে এসেছে। আমরা এখন টানা উঠবো গাইস। আপনারা দেখুন গাইস, আমাদেরকে লাইকটা শেয়ার করেন। আপনাদের জন্য এত রাতে কত রিস্ক নিয়ে আমরা একটা ভিডিও করলাম গাইস, প্লিজ একটা শেয়ার করে দিবেন।
এগারো ফুটকি লাগে ওইদিকে।
হ্যাঁ।
নাওয়ের।
পারি।
জয় বাংলা, জয় হালার বাংলা।
গাইস, আমরা নেমে যাচ্ছি গাইস।
আমরা জুতা কই রাখছে?
নামো আগে আগে গাইতে লো। হুম, ওই তারপরে আমাদের কাছে এই যে জামান মাঝি দেখুন, এই যে মাথায় চুল নেই তার, কোনো চিন্তা নেই, কদিন পরে চুল গজিয়ে যাবে।
ডিপজল হয়ে গেছে।
আমাদেরকে
ও লে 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 লে। আমার কি ফুটপাতে
একটা
সব বোঝো না, মলম লাগাই দিমু।
সুলতানের মতো।
গাইস,
আচ্ছা ভাই, আমি যাই গে, হ্যাঁ।
সিল মেরে দিমু।
আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত হলো। আগামীকাল আমরা আবার নতুন করে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো guys.
নতুন এক আরেকটি blog.
Tata, bye bye, see you, good night.
সকালে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা।